বাংলাদেশের পাহাড়ি জনপদ বান্দরবান। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই হঠাৎ করেই ছড়িয়ে পড়ে এক ভয়ানক খবর। পাহাড়ের জঙ্গলে খেয়াং সম্প্রদায়ের এক নারীর রক্তাক্ত মরদেহ। স্থানীয়দের ধারণা, এই নারী ধর্ষণের শিকার হয়ে নির্মমভাবে খুন হয়েছেন। তবে প্রশাসন এখনও নিশ্চিত কোনো বক্তব্য দেয়নি। সোমবার বিকেলে বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের এক পাহাড়ি জঙ্গল থেকে উদ্ধার করা হয় ওই নারীর মরদেহ। বয়স আনুমানিক ২৯ বছর। তিন সন্তানের জননী এই নারীর স্থানীয় এক খেয়াংপাড়ায় বসবাস করতেন। সকালে জুম চাষে গিয়েছিলেন, কিন্তু দুপুর গড়িয়ে গেলেও ঘরে না ফেরায় পরিবারের লোকজন ও পাড়ার মানুষ খুঁজতে বের হন। খোঁজার এক পর্যায়ে তারা জঙ্গলে ভারী কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার মতো চিহ্ন পান। সেই চিহ্ন অনুসরণ করে গভীরে গিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন ওই নারী। তার চোখ উপড়ে ফেলা হয়েছিল, শরীরে ছিল একাধিক আঘাতের চিহ্ন। ঘটনাস্থলে ভয়াবহতা দেখে সবাই আঁতকে ওঠে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় চেয়ারম্যান ভাগ্যচন্দ্র ত্রিপুরা। তিনি জানান, ঘটনাস্থল এতটাই দুর্গম যে সেখানে মোবাইল নেটওয়ার্কও নেই। আমি নিজেই খবর পেয়ে থানচি থানায় ফোন করি। বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার জিনিয়া চাকমা বলেন, থানচি উপজেলা থেকে প্রায় ৩৮ কিলোমিটার দূরে পাওয়া যায় মরদেহ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে তদন্ত কার্যক্রম চালাচ্ছে। এখনই ধর্ষণ নাকি অন্য কিছু নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। ঘটনার গুরুত্ব অনুধাবন করে বান্দরবানের জেলা প্রশাসক এক জরুরি প্রেস কনফারেন্স করেন। তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগজনক। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই আইনি প্রক্রিয়া দ্রুত এগিয়ে নেওয়া হবে। যদি প্রমাণিত হয় এটি ধর্ষণের পর হত্যাকাণ্ড, তাহলে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে।
ভিকটিম জুম চাষের জন্য পার্শ্ববর্তী পাহাড়ে যায়। পরবর্তীতে দুপুরবেলায় সে পাড়ায় ফিরে না আসায় পাড়ার লোকজন খোঁজাখুঁজির এক পর্যায়ে জঙ্গলের মধ্যে তার মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়। এটি একটি দুর্গম দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড সে বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য মৃতদেহ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সঠিক কারণ অনুসন্ধানের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা বিভাগ কাজ করে যাচ্ছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ গুরুত্ব ও সতর্কতার সাথে কাজ করে যাচ্ছে। সঠিক কারণ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘটনার পরদিন মঙ্গলবার বান্দরবানের সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। ব্যানার, প্ল্যাকার্ড হাতে নিয়ে রাজপথে নেমে আসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের একটাই দাবি, ন্যায় বিচার ও নিরাপত্তা। অপরদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু সচেতন শিক্ষার্থী মঙ্গলবার রাত ৮টায় নগরীর বিভিন্ন সড়কে মশাল মিছিল করে।
এই পাহাড় কি সমতলে, পাহাড় কি সমতলে, লড়াই হবে সমান তালে। নারী নিপীড়ন বন্ধ করো, নারী হেনস্থা বন্ধ করো, ধর্ষণ বন্ধ করো।
নগরীর বিভিন্ন সড়কে মশাল মিছিল করে এই ঘটনার প্রতিবাদ জানান। পাহাড়ে নারীর নিরাপত্তা চাই, ধর্ষক ও হত্যাকারীর বিচার চাই, এমন সব স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ। এই বিক্ষোভ প্রমাণ করে মানুষ আর নীরব থাকতে রাজি নয়। অপরাধীদের বিচারের দাবিতে দেশ জুড়ে তৈরি হচ্ছে সম্মিলিত প্রতিরোধের সুর। উল্লেখ্য যে একই জেলায় ৫ বছর আগে সংঘটিত একটি ধর্ষণ মামলায় সম্প্রতি ৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। রায় ঘোষণার সময় বিচারক বলেন, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তবে ৪ জনের মধ্যে এখনও ৩ জন পলাতক। প্রিয় দর্শক, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। পাহাড়ে বসবাসরত আদিবাসী নারীরা যেন আরও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন। নারী অধিকার কর্মীরা বলছেন, শুধুমাত্র তদন্ত নয়, পাহাড়ি অঞ্চলে নারীদের নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ প্রয়োজন। প্রাকৃতিক এই শান্ত পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা সহিংসতা আর অমানবিকতার গল্প বারবার ভেসে ওঠে। এবারও যেন একটি সংখ্যা হয়ে না থাকেন এই খেয়াং নারী। আমরা চাই ন্যায় বিচার হোক দ্রুত, অপরাধীরা ধরা পড়ুক আর পাহাড়ি নারীরা বাঁচুক নিরাপদে ও সম্মানের সঙ্গে। আপনি যদি চান অপরাধীরা আইনের আওতায় আসুক, তবে ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন কমেন্টে এবং Subscribe করুন আমাদের চ্যানেল যমুনা প্লাস।
সারা দেশের নারী নিপীড়ন, সারা দেশের নারী নির্যাতন, সারা দেশের নারী হেনস্থা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পাহাড় কি সমতলে, বান্দরবানে ধর্ষণ কেন? বান্দরবানে হত্যা কেন? ধর্ষণের পরে হত্যা কেন? বান্দরবানে ধর্ষণ কেন? লড়াই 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 চাই। পাহাড়টি সমতলে, লড়াই হবে সমান তালে। ধর্ষণকারী রাস্তা না, ধর্ষণকারীদের রাস্তা না। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ধর্ষণকারী রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সরকারি রাস্তা না।
সরকারি রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
আমার বোন রাস্তায় মরে।
প্রশাসন কি করে?
ইন্টারিম কি করে?
আমার বোন রাস্তায় মরে।
আমার বোন রাস্তায় মরে।
কি করে?
ইন্টারিম কি করে?
আমার বোন রাস্তায় মরে।
আমার বোন রাস্তায় মরে।
কি করে?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
চলো, চলো। চলো, চলো।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
পাহাড় কি সমান তালে?
হবে সমান তালে।
লড়াই হবে সমান তালে। সরকারি রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সরকারি রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
পাহাড় কি সমান তালে?
হবে সমান তালে।
লড়াই হবে সমান তালে।
সমতলে।
সারা দেশের নারী দোষর।
করতে হবে।
সারা দেশের নারী নির্যাতন।
করতে হবে।
সারা দেশের নারী দোষর।
করতে হবে।
সারা দেশের নারী নির্যাতন।
করতে হবে।
সারা দেশের নারী হেনস্থা।
করতে হবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই চাই।
পাহাড় কি সব তলে?
হবে সমান তালে।
লড়াই হবে সমান তালে।
সমতলে।
সরকারি রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সরকারি রাস্তা না।
দাও, গুঁড়িয়ে দাও।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমার বোন রাস্তায় মরে।
কি করে?
ইন্টারিম কি করে?
বোন রাস্তায় মরে।
আমার বোন রাস্তায় মরে।
কি করে?
ইন্টারিম কি করে?
বোন রাস্তায় মরে।
দুনু থেকে কল্পনা।
না।
গুম ধর্ষণ আর না।
থেকে কল্পনা।
দুনু থেকে কল্পনা।
দর্শন আর না।
দুনু থেকে কল্পনা।
দর্শন আর না।
গুম ধর্ষণ আর না।
থেকে কল্পনা।
দুনু থেকে কল্পনা।
দর্শন আর না।
গুম ধর্ষণ আর না।
থেকে কল্পনা।
লামিয়া থেকে চিংমা।
দর্শন আর না।
গুম ধর্ষণ আর না।
থেকে চিংমা।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই চাই।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষণকারী রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নিপীড়কের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে।